ফাইনালি আমিও কুম্ভ মেলাতে এসে এই স্নান করে ফেললাম, একটা অসাধারণ স্নান। এই হচ্ছে জেনারেলের অবস্থা।
व्हाइट कलर दिखाई दे रहा है, वो बहता हुआ वो गंगा नदी पानी में।
আচ্ছা, সিগাল পাখিগুলো রয়েছে দেখো এখানে। দেখো কিন্তু এক হাঁটু জল, মানে এক হাঁটুরও কম, বেশি জল নেই কিন্তু। এই হচ্ছে সেই সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতী মিশেছে।
आ जाओ राम प्यारी।
ওয়াও ওয়াও ওয়াও, সিগাল পাখি। এই হচ্ছে সঙ্গম ঘাট। এখানে মানে এই ঘাট থেকে তোমাকে নৌকা করে সঙ্গম ঘাটে যেতে হবে। এই কুম্ভ মেলা বলো বা আমাদের গঙ্গাসাগর মেলা বলো, এই পবিত্র জায়গায় স্নান করলে কি হয়? নমস্কার বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা ভিডিও দেখে বুঝতে পেরে গেছো যে কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে উত্তরপ্রদেশের prayagraj কুম্ভ মেলায়। আমি এখন আছি হচ্ছে আমাদের নালিকুল স্টেশনে, আর লোকাল টিকিটটাকে কেটে নেবো। আর এক্সপ্রেসের টিকিট যে জেনারেল, কারণ হচ্ছে স্লিপার তো পাওয়া যাবে না এখন চটজলদি, সেটা আমি ফোনে কেটে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে হাওড়া, আর হাওড়া থেকে আমাদের ট্রেন হচ্ছে one two three zero seven Jodhpur express. এই ট্রেনে করে যাব হচ্ছে prayagraj জংশনে। আর prayagraj তোমরা অনেকগুলো স্টেশন আছে, prayagraj জংশন, prayagraj রামবাগ, প্রয়াগ prayagraj চিওকি আর ত্রিবেণী সঙ্গম, prayagraj সঙ্গম। তো যাবো হচ্ছে আমি prayagraj জংশনে। তো চলো, আমাদের ট্রেন ঢুকে গেছে, এখন যাবো হচ্ছে হাওড়ায়, আর গিয়ে তারপর বাকি কথা হচ্ছে। চলো, উঠে পড়েছি ট্রেনে আর যাবো হচ্ছে হাওড়া। এখন ট্রেন দাঁড়িয়ে রয়েছে হাওড়া কারশেডে একদম কাছে, মানে হাওড়া যে স্টেশনে ঢুকবে সে কিন্তু ঢোকায়নি এখনও, কারশেডের কাছে দাঁড়িয়ে রয়েছে। জানো এই কারশেডের কাছে কিন্তু সব সময় লেট হয়। আর দেখো একটা ট্রেন পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, ট্রেন গেল এলো, কিন্তু আমাদের এখনও দাঁড়িয়ে রয়েছে। ম্যাক্সিমাম আট থেকে দশ মিনিট হয়ে গেছে, ট্রেন পাবো কি কি জানি, কিচ্ছু বলার নেই। মানে এই কারশেড থেকে হাওড়া স্টেশনে পৌঁছাতে চার কিলোমিটার লাগে, আর এখনও দেখো ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আবার ট্রেন চলে এলো, আবার এদিক থেকেও আসছে দেখো, কিন্তু আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। মানে খালি বলেছি, অফ করেছি ক্যামেরাটা, আর তারপর দেখছি ট্রেন ছেড়েছে। এই যে দেখো তিনে নামিয়েছিল, এখানে ছয়ে সাত আট নয়, নয়েতে ট্রেন দিয়েছে। এই যে দেখো Jodhpur local one two three zero seven, এই হচ্ছে ট্রেন। জেনারেল একদম সেই পিছন দিকে রয়েছে চারটি, তো পিছন দিকে যেতে হবে। এগুলো সব এসি কোচ। তেও জেনারেল সিট পাবো কি জানি না, যাচ্ছি দেখি কি হয়। এসি কোচগুলো টপকে এলাম। এই দেখো sleeper coach six five four three two one, তারপরে জেনারেল বহুদূর। দেখো এখানে সিটে কেউ নেই, কিন্তু এখানে রুমাল টাইপের ফেলে রেখেছে, মানে মিছি মিছি। এই সিটটাই পুরো পেয়েছি। ওইদিকে একটা সিট রয়েছে, এদিকে ওদিকে ব্যাগ রাখার জায়গা রয়েছে, আর এইদিকে একটা সিট রয়েছে, কিন্তু চার্জ দেওয়ার জায়গা রয়েছে। দেখো খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না, তোমরা দেখতে পাচ্ছ। পেয়েছি এখন একটা সিট আর শুয়ে পড়েছি। এখন একা আছি, রাজত্ব করছি, কেউ এলে অবশ্যই উঠে পড়বো। চলো আজকে আর কিছু দেখানোর নেই, শুয়ে পড়বো, তারপর যা হবে কালকে সকালে দেখাবো।
তো কলকাতা থেকে prayagraj এই কুম্ভ মেলায় কিভাবে যাবে? এই মহাকুম্ভ মেলায় যাওয়ার আগে তোমাদেরকে ঠিক করতে হবে যে কোন স্টেশনে তোমরা যাবে। prayagraj জংশন আছে, prayagraj রামবাগ আছে, prayagraj চিওকি জংশন আছে, prayagraj সঙ্গম আছে। তো কলকাতা থেকে prayagraj সঙ্গম কিন্তু ডিরেক্ট কোনো ট্রেন যায় না। prayagraj জংশন যায়, prayagraj রামবাগ যায়, prayagraj চিওকি জংশন যায়। তো কলকাতা থেকে এই সব ট্রেনগুলি রয়েছে। ট্রেন কিন্তু অনেক পেয়ে যাবে, যেটা হচ্ছে ডেলি চলে আমাদের prayagraj অবধি হাওড়া থেকে, সেটা হলো নেতাজি এক্সপ্রেস। শিয়ালদা থেকে চলে আজমের সুপারফাস্ট এক্সপ্রেস, এটা হচ্ছে প্রতিদিন চলে। তোমরা যদি prayagraj রামবাগ যাও প্রতিদিন, তাহলে বিভূতি এক্সপ্রেস ছাড়ে। এই রামবাগ যাওয়ার জন্য কিন্তু হাওড়া থেকে একটাই ট্রেন চলে, ট্রেন কিন্তু রামবাগ বেশি চলে না। আর তোমরা যদি prayagraj চিওকি জংশনে যাও তাহলে কিন্তু হাওড়া থেকে মুম্বাই সিএসএমটি মেল ছাড়ে, তো সেটা হচ্ছে প্রতিদিন ছাড়ে। আর এদের জেনারেল ভাড়া হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে, আর স্লিপার কোচের ভাড়া হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। আর এছাড়াও অন্যান্য দিন কিন্তু ট্রেন পেয়ে যাবে। আর তাছাড়াও কুম্ভ মেলা শুরু হলে কিন্তু কুম্ভ মেলা স্পেশাল ট্রেন অনেক তোমরা পেয়ে যাবে।
সকাল সাতটা চার হয়েছে, আর এদিকে ওয়েদার দেখো, মানে গয়া জংশন ছাড়ার পর কি অবস্থা।
সকালবেলার এক কাপ চা আর এই কুয়াশা ভরা দিন দারুণ যাবে। চারশো পঁচানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে রফিগঞ্জ স্টেশনে এলাম। বারো মিনিট ট্রেন ডিলে আছে। যোধপুর এক্সপ্রেসের একটা জিনিস কিন্তু ভালো দেখলাম, মানে জেনারেল কোচে শুয়ে বসে যাচ্ছে, বুঝতে পেরেছো কীরকম তারা মানে ফাঁকা রয়েছে। কারণ হচ্ছে উইকলি এক্সপ্রেসগুলো এরকমই হয়, ডেলি যেগুলো ছাড়ে সেইগুলোর জন্য আমি তোমাদেরকে বলবো না, যেগুলো সপ্তাহে চার দিন তিন দিন ছাড়ে সেইগুলো যাও, এই ফাঁকা তোমরা পাবে জেনারেল কোচ অন্তত।
অবশেষে দেখো আমাদের ট্রেন ঢুকছে prayagraj জংশনে।
আও কত সুন্দর prayagraj স্টেশনটা সাজাচ্ছে দেখো। এই হচ্ছে যোধপুর এক্সপ্রেস। যোধপুর এক্সপ্রেসকে টাটা জানিয়ে দেবো। এবার যাবে হচ্ছে যোধপুর অবধি। একশো পনেরো কিলোমিটার পথ অতিক্রম করে prayagraj জংশনে চলে এসেছি। ঘন্টা ট্রেন ডিলে হয়ে prayagraj জংশনে চলে এসেছি। এবার বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে টোটো বা অটো কিছু করে যাব হচ্ছে prayagraj সঙ্গমে। তো চলো, এই যে এই জায়গা দিয়ে বেরোবো prayagraj স্টেশন। এবার এদিক থেকে আমি টোটো অটো এখানে বহু কিছু পাওয়া যায়, সেখান থেকে ধরে নেব। এখানে দেখো প্রচুর গাড়ি প্রাইভেট আছে, টোটো অটো সমস্ত কিছু আছে। ত্রিবেণী সঙ্গম একই হে। ওই দিক থেকে বেরিয়ে এই সোজা যাব, এই সোজা বেরোতে বললো, বেরিয়ে গিয়ে জিজ্ঞাসা করতে বললো। এদিকে একটা কত সুন্দর জিনিস দেখাচ্ছে দেখো, prayagraj স্টেশনের বাইরে দেখো mahakumbh দু হাজার পঁচিশ কত সুন্দরভাবে করেছে দেখো, সবাই ফটো তুলছে এখানে। দূর থেকে ওদিক থেকে স্টেশনের কাছ থেকে একটু চলে আসবে, এর সামনে কিন্তু শেয়ারে পেয়ে যাবে। সোজা যাব, এদিকে আছে ঘাট। আর দেখো এই হচ্ছে অস্থায়ী যে টয়লেট, তারপর থাকার জায়গা, সমস্ত কিছু কিন্তু এখানে করছে। ও অস্থায়ী যে টেন্টগুলো কত সুন্দরভাবে করা রয়েছে দেখো, এগুলো সব কিন্তু করা। যদি স্টেশন থেকে কিন্তু সবসময় টোটো ধরার চেষ্টা করবে, টোটো কিন্তু মানে এদিক সেদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসে। আর টোটো ভাড়া তিরিশ টাকা করে নিয়েছে। ও মাঠ কত দেখো, এদিকে বাঁ দিকে আর এইদিকে দেখো ডান দিকে, এই সব মাঠেতে অস্থায়ী যে থাকার জায়গাগুলো করছে, মানে কত বড় একটা এলাকা নিয়ে এই কুম্ভ মেলাটি হয়। বিরাট এলাকা দেখো, এখানে মানে তোমরা ঘুরে শেষ করতে পারবে না। এই যে তোকে একটা board, Sangam zero point three kilometre, Bara Hanuman Mandir zero point two kilometre, Kilaghat.
দেখো ভিড়, দেখো এখন থেকেই কত ভিড়। জাস্ট জায়গাটা দেখো, মন্দির দেখো, আদি শঙ্করা বিশাল মণ্ডপম, এখানে একটা মন্দির রয়েছে। দেখো এখন থেকেই কত পরিমাণে ভিড় মানুষের। এই হচ্ছে সঙ্গম ঘাট। এখানে মানে এই ঘাট থেকে তোমাকে নৌকা করে সঙ্গম ঘাটে যেতে হবে। এই যে দেখো ঘাট, অবশেষে এসে পৌঁছেই গেলাম। এখানে প্রচুর নৌকা পেয়ে যাবে এরকম, তোমরা দরদামটা অবশ্যই করে নেবে। একশো টাকা করে, একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে।
এই যে নৌকা, নৌকা করে যে যাওয়ার ব্যাপারটা তোমাদেরকে বলে দিই, আমি কিন্তু সিঙ্গেল ছিলাম। প্রথমে আমাকে বলেছিল দুশো টাকা ভাড়া, তারপর সেটা দরদাম করে আমায় বলল যে তুমি ভাই আশি টাকা দেবে, কিন্তু প্যাসেঞ্জারকে বলবে না। তো এই ছিল ব্যাপার, দরদামটা অবশ্যই কিন্তু করবে, এত ভাড়া নয়।
पूरे सामने ही।
প্রশাসন সবসময় চেক করছে কেউ লাইফ জ্যাকেট পরেছে কিনা, ঘুরছে। ওই যে দূরে ওখানে হচ্ছে ত্রিবেণী সঙ্গম, ওইদিকে যেতে হবে।
हाँ
এখানেও কিন্তু সেই সিগাল পাখিগুলো রয়েছে দেখো।
व्हाइट कलर दिखाई दे रहा है, वो उबालता हुआ वो गंगा नदी। पानी
আচ্ছা,
हाँ, डिफरेंट होगा दीदी। ये यमुना नदी में बड़े भाई, ये यमुना नदी में गहराई बहुत होती है, गंगा जी में गहराई नहीं होती, इसमें धार बहुत तेज होता है।
আর সরস্বতী নদী নিচে সে
सरस्वती माता ही गुप्त नदी है, उन्हीं के नाम से यहाँ घर परिवार के नाम से नारियल चढ़ाया जाता है।
নিচে সে হতা
ये अपने घर परिवार के नाम से माता रानी प्रसन्न करते हैं स्नान, खाली पाँव नहीं। यहाँ का आपका डिफरेंट हो जाएगा।
ये गंगा में चला है।
हाँ, ये उबालता हुआ पानी गंगा जी का धार है।
হ্যাঁ,
कण कण में बसे माँ भारत।
এটা গঙ্গা নদী, আর ওই দিকেরটা ছিল হচ্ছে যমুনা নদী।
ये गंगा नदी जो सरस्वती माता है गुप्त नदी।
এই জায়গাতেই তোমাদেরকে নৌকা এনে থামিয়ে দেবে, আর এখানেই তোমাদেরকে স্নান টান করিয়ে এই নৌকা আবার নিয়ে চলে আসবে এই পাড়ে। তো এখানেই তোমরা স্নান টান করতে পারবে।
চলে এসছি এখন ত্রিবেণী সঙ্গমে, আর এখানে ডুব গালবো, আর ডুব গেলে পূর্ণ স্নান করব, করে তারপর উঠে যাব। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো কিন্তু এক হাঁটু জল, মানে এক হাঁটুরও কম, বেশি জল নেই কিন্তু। এই হচ্ছে সেই সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতী মিশেছে। ফাইনালি আমিও কুম্ভ মেলাতে এসে এই স্নান করে ফেললাম, একটা অসাধারণ স্নান। দেখতে পাচ্ছ এখানে বালিকে তুলছে, এই সব করছে মানে পাইপ দিয়ে কত সুন্দরভাবে। এই জায়গায় হচ্ছে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদী মিলিত হয়, কিন্তু গঙ্গা যমুনা দেখা যায় আর সরস্বতীটা হচ্ছে নিচে দিয়ে প্রবাহিত হয়। তো দেখতে পাচ্ছ এই জায়গা।
চলো এবার তোমাদেরকে এই কুম্ভ মেলা কবে থেকে শুরু হচ্ছে, শাহী স্নান কবে, তোমাদের সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। শুরু হচ্ছে তেরো তারিখ থেকে, কিন্তু চোদ্দোই জানুয়ারি হচ্ছে দু হাজার পঁচিশ শাহী স্নান, মকর সংক্রান্তির দিন। তারপর দ্বিতীয় স্নান হচ্ছে মৌনী অমাবস্যা উনত্রিশে জানুয়ারি। তৃতীয় স্নান হচ্ছে তেসরা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী। চতুর্থ হচ্ছে বারোই ফেব্রুয়ারি শ্রী শ্রী মাঘী পূর্ণিমা স্নান। ছাব্বিশে ফেব্রুয়ারি হচ্ছে মহাশিবরাত্রির স্নান এবং চোদ্দোই মার্চ হচ্ছে শ্রী শ্রী দোল পূর্ণিমা স্নান। তো টোটাল ছটা শাহী স্নানের সময়সূচি তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা ঠিক করবে কোনটাতে আসবে। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, প্রশাসনের নিয়ম অনুযায়ী স্নানের দুদিন আগে পৌঁছাতে হবে এবং স্নানের একদিন বা দুদিন পর কিন্তু ফিরতে হবে বাড়ি। ওখানে কিন্তু সমস্ত যানবাহন বন্ধ হয়ে যায়।
এদিকে দেখো সব মাটি কাটার মানে কাজগুলো করছে, এখানে সব পুরো জায়গাটা সমান করছে। আর এই যে পিছনটা তোমরা দেখতে পাচ্ছ, ওই যে ঘর মতো করা রয়েছে, এই যে এটা হচ্ছে চেঞ্জিং রুম, সমস্ত কিছু পেয়ে যাবে এখানে তোমরা। দেখো এই হচ্ছে ঘাট।
সেই ওই দূর থেকে দেখো একদম সেই ওই দূর অবধি একদম দেখো ঘাট, এই নৌকা যাবে সেই অত দূরে গিয়ে ত্রিবেণী সঙ্গম ওইদিকে আছে। এবারে এখানে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি মানুষ আসবে বলছে এই কুম্ভ মেলাতে। এই কুম্ভ মেলা বলো বা আমাদের গঙ্গাসাগর মেলা বলো, এই পবিত্র জায়গায় স্নান করলে কি হয়, হিন্দুদের আমাদের এখানে প্রচুর জমায়েত হয়। কারণ হচ্ছে এখানে স্নান করলে পুরনো যে পাপ সেইগুলো কিন্তু ক্ষয় হয় এবং প্রায়শ্চিত্ত হয়। বারো বছর অন্তর এই মহাকুম্ভ মেলা হয়। আর সূর্য, বৃহস্পতি এবং চন্দ্রের জ্যোতিষীর অবস্থান অনুযায়ী এই মানে হচ্ছে তোমার কুম্ভ মেলা হয়ে থাকে। এই কুম্ভ মেলা চারটি জায়গাতে হয়ে থাকে। এক হচ্ছে আমাদের উত্তরপ্রদেশ এই prayagraj যেখানে আমি আছি, তারপর হচ্ছে হরিদ্বার, তারপর নাসিক, আর হচ্ছে উজ্জয়িনী। আর এক জায়গায় হয়ে থাকে নতুন করে কিছু বছর আগে থেকে হচ্ছে, যেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের হুগলি জেলার বাঁশবেড়িয়া থেকে ত্রিবেণী ঘাট যেতে হয়। সেখানে এই সাতশো বছর পর কিন্তু দু বছর না তিন বছর মনে হচ্ছে শুরু হয়েছে কুম্ভ মেলা। এই কুম্ভ মেলা তিন চার জায়গায় যে হয়ে থাকে, সেই চার জায়গায় হচ্ছে এই prayagraj হচ্ছে তিনটি নদীর সঙ্গমে হয়, যেটা হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতী। আর উজ্জয়িনীতে হচ্ছে আমাদের শিপ্রা নদীতে হয়, আর নাসিকে হচ্ছে গোদাবরীতে হয়, আর হরিদ্বারে হচ্ছে গঙ্গা নদীতে হয়ে থাকে। তো এই হচ্ছে আমাদের কুম্ভ মেলার ইতিহাস।
তো এই চার জায়গাতেই কুম্ভ মেলা কেন আয়োজিত হয় জানো? কারণ হচ্ছে সমুদ্র মন্থনের সময় অমৃত যে উঠেছিল, অসুর এবং দেবতাদের নেওয়ার জন্য যে বিভেদ লেগেছিল, সেই সময় এই চার জায়গায় অমৃত ছিটা পড়েছিল। আর সেই থেকে এই চার জায়গায় কিন্তু অতি পবিত্র বলে মানে, তাই হচ্ছে এই জায়গাতেই এই মহাকুম্ভ মেলা হয়ে থাকে।
শুধু ডেকোরেট করাও নয়, আর কালার কম্বিনেশনটাও কত সুন্দর দেখো। কত বড় এলাকা নিয়ে এই মেলাটি হয়ে থাকে। এখানে তোমরা উট পেয়ে যাবে, দেখো এই উটে চড়তে পারবে, উট চড়ছে ওই যে। তাহলে এরকম প্রচুর দোকান পাবে তোমরা কেনাকাটার জন্য, কিনে নিতে পারবে প্রসাদ, চুড়ি, যাবতীয় জিনিস। কথা বলে দিই, তেরোই জানুয়ারি থেকে এই মেলা আরম্ভ হচ্ছে। নিয়েছি একটা আখের রস, কুড়ি টাকা নিয়েছে।
বেশ ভালোই মিষ্টি আছে। তো এইদিকেও কত সুন্দর এই জায়গাগুলো সব বানাচ্ছে। পাতালপুরি, এটা একটা পাতালপুরীর মন্দির। এগুলো তোমরা একদম ঘুরতে পারবে, ওই ঘাটের কাছেই আছে। এখন যাচ্ছি পাতালপুরীর যে মন্দিরটা, সেই মন্দিরটার দর্শন করতে হবে, ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এই সার্কেলে ঘুরতে হবে। দেখো এইরকমভাবে তোমাদেরকে ঘুরে যেতে হবে। হয়তো অত দূরে রয়েছে একটি তোপ। ভাই কত ঘুরতে হচ্ছে দেখো, সেই ওই দূর থেকে আবার ঘুরে আসতে হবে এদিকে। পুরোটা কিন্তু সেট করা রয়েছে ওপরে, এটা একটা ভালো। এখানে একটা মন্দির রয়েছে দেখো। এই যে দেখো ওয়ালে মানে ওপরে আছে সমুদ্র মন্থনের যে ব্যাপারটা, সেই দৃশ্যটা, যেটা হচ্ছে একদিকে ছিল অসুর আর একদিকে ছিল দেবতারা, যখন মন্থন হয়েছিল সেই দৃশ্যটা। এটা হচ্ছে প্রবেশদ্বার। দেখো ওয়ালেতে সব বিষ্ণুর যে অবতার সেগুলো সব আছে, বিষ্ণুর যে অবতারগুলো সেই সব অবস্থার সব ওয়ালে কিন্তু ড্রয়িং করা রয়েছে। দেখো এই হচ্ছে জায়গা। তাদেরকে এদিকে জুতো খুলে রেখে যেতে হবে। ওয়ালেতে দেখো সব বিষ্ণুর অবতার সব খোদাই করা রয়েছে ওয়ালে পুরোটায়। এখানে শিবলিঙ্গ রয়েছে বাবার। এখন prayagraj স্টেশনে চলে এসেছি, তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়েছি, স্নানও করে ফেলেছি, জলও নিয়ে নিয়েছি, সমস্ত কিছু দেখালাম। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা। ভিড়, উঠবো কি করে? ও ভাই এই হচ্ছে ভিড়, উঠতে পারলাম না। এই হচ্ছে জেনারেলের অবস্থা। গেলাম না, কারণ হচ্ছে হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসটা যা ভিড় তোমরা দেখলে দেখালাম। এখন ভরসা হচ্ছে নেতাজি এক্সপ্রেসটা, বসে আছি, নেতাজি এক্সপ্রেস এক্ষুনি দেবে। এখন কিন্তু স্টেশন ফাঁকা, সেই তখন যেরকম ভিড়টা ছিল সেরকম নেই, কিন্তু এবার যদি ওখান থেকে ভিড় হয়ে আসে জানি না। এক্সপ্রেসের খবর হলো এবার ট্রেন ঢুকবে।
এই যে নেতাজি ঢুকছে, নেতাজি এক্সপ্রেস।